Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছি। তোমরা নিশ্চয়ই জানো সামনেই আসছে বিজয়া একাদশী। তো বিজয়া একাদশী ছয়ই মার্চ নাকি সাতই মার্চ উপবাস, তো এইটা নিয়েই আজকে আলোচনা হবে এবং পারণ বিধি কখন সেটাও আজকে এই ভিডিওতে আলোচনা হবে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আজকের ব্লগের সাথে এই ভিডিওটা আলোচনা করছি, তো শেষ পর্যন্ত পাশে থেকো, সাথে থেকো। আর সবাই আমার লাডো আর গোপাল সোনার দর্শন করতে থাকো এবং ব্লগ দেখতে থাকো। তো চলো আলোচনাটা শুরু করা যাক। তো ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে বিজয়া একাদশী। তো বিজয়া একাদশী, এই যে কথাটা বললাম, এটা নিশ্চয়ই নামটা শুনেই বুঝতে পেরেছ যে বিজয়া, যেটা হচ্ছে বিজয় প্রাপ্ত। তো যাই হোক, আগে কবে সেটা জানিয়ে দিই। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে বিজয়া একাদশী। বিজয়া একাদশী ছয়ই মার্চ নাকি সাতই মার্চ উপবাস? তো শুনুন, সাতই মার্চ উপবাস, কারণ ছয়ই মার্চ সকালে পড়ছে একাদশী, কিন্তু ওটা হচ্ছে দশমী যুক্ত একাদশী। তাই ছয়ই মার্চ একাদশী না করে সাতই মার্চ দ্বাদশী যুক্ত একাদশী আমাদের রাখতে হবে। তো সাতই মার্চ বিজয়া একাদশী। আর পারণ বিধি পরের দিন আটই মার্চ পাঁচটা একান্ন থেকে সকাল নটা আটচল্লিশের ভেতরে। তো পারণ বিধিটাও বলে দিলাম। আর আরও একবার বলে দিই যে সাতই মার্চ বৃহস্পতিবার উপবাস বিজয়া একাদশীর, আর আটই মার্চ শুক্রবার পারণ বিধি সকাল পাঁচটা একান্ন থেকে নটা আটচল্লিশের মধ্যে পারণ বিধি। তো পারণ বিধি আমাদের অবশ্যই পালন করতে হবে, তবেই আমরা একাদশীর পূর্ণ ফল লাভ করতে পারবো। বিজয়া একাদশী মানেই প্রত্যেক আমাদের প্রতিটা কাজেই আমরা কিন্তু বিজয় প্রাপ্ত করতে পারবো যদি একাদশী মানেই ভগবান বিষ্ণুর পুজো করা হয়। তো ওই একাদশী যদি আমরা মন থেকে শুদ্ধভাবে আমরা এই একাদশী পালন করতে পারি, তাহলে আমাদের জীবনের চলার পথে আমরা প্রতিটা স্টেপেই কিন্তু বিজয় প্রাপ্ত করতে পারবো। এই বিজয়া একাদশী প্রথম রেখেছিল ভগবান শ্রীরামচন্দ্র। তো ভগবান শ্রীরামচন্দ্র আমাদের শিক্ষা দিয়ে গেছেন যে মানুষকে এই বিজয়া একাদশী রাখতে হবে আমাদের জীবনের বিজয় প্রাপ্ত করার জন্য। ভগবান শ্রীরামও কিন্তু রাবণের সঙ্গে বিজয় প্রাপ্ত করার জন্য এই বিজয়া একাদশী রেখেছিল। তো ধার্মিক অনুসারে মানা হয় যে এই বিজয়া একাদশী রাখলে আমাদের জীবনে চলার পথে সব দিকেই আমরা কিন্তু বিজয় প্রাপ্তি করতে পারবো। এটাও মানা হয় যে ভগবান বিষ্ণু বিষ্ণুর আমরা যদি মন থেকে শুদ্ধভাবে উপাসনা করি, ব্রত পালন করি ব্রত, তাহলে কিন্তু আমাদের জীবনে বিজয় প্রাপ্ত করতে পারবো।
তো এই যে তোমাদের সাথে এই বিষয় একাদশীর বিষয় নিয়ে আলোচনা করতে করতে আমার এই যে সকালের গিরিশোনার জন্য একটু নাস্তা ভোগ রান্না করছি, একটু চাউমিন রান্না করে দিচ্ছি, এটাই আমরা প্রসাদ পাবো। আর চাউমিন রান্না করে দেওয়া হচ্ছে। আর সকালে দুধ দিয়েছিলাম, একটু খেজুর বিস্কিট এগুলো দিয়েছিলাম। সকালে উঠে স্নান সিঙ্গার করিয়ে দিলাম, আজকে সিঙ্গার করিয়েছি, তো এই জন্য তোমাদের আজকে দর্শন করালাম। তো এই যে রান্নাও শেষ হয়ে এসেছে। তো আজকের ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই কিন্তু পেজটা ফলো করে যাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।